Our channel does not promote any violent, harmful or illegal activities.
না, আমাদের স্কুল ভেঙে পড়ে যাচ্ছে, আমরা আর এই স্কুলে আসবো না।
কেন? কোন স্কুল এটা?
এটা প্রাইমারি স্কুল।
কোথায়?
দুর্গাপুর।
কেন আসবে না কেন?
মাথায় ভেঙে চাং পড়ছে।
শুনলেন তো, খুদে স্কুল পড়ুয়ার মুখেও আশঙ্কার কালো ছায়া। বিশপুর গ্রাম পঞ্চায়েতের দুর্গাপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের ভগ্ন দশা। ক্লাস চলাকালীনই ভেঙে পড়ছে ছাদের চাঙর, কোথাও বা ছাদ থেকে অঝরে পড়ছে বৃষ্টির জল। তবু হুঁশ ফেরেনি প্রশাসনের। তাই বাধ্য হয়েই স্কুল সংস্কারের দাবিতে স্কুল গেটের সামনেই বিক্ষোভ দেখাতে থাকেন অভিভাবক ও ছাত্রছাত্রীরা। তাদের দাবি, স্কুল বাড়ি সংস্কার না হলে তারা আর সন্তানদের স্কুলে পাঠাবেন না। যদিও প্রধান শিক্ষক উৎপল মণ্ডল জানান, তিনি ইতিমধ্যেই পুরো বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন।
দিন থেকে স্কুলটা ছাদ ভেঙে ভেঙে পড়ছে।
হুম।
সেদিন মা স্কুল মাস্টারমশাইয়ের মাথায় পড়ছিল প্রায়। আমরা দেখছি ইদানিং আবার ভেঙে পড়েছে। আমরা বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাবো না।
কেন?
কারণ আমাদের বাচ্চা কাচ্চা রিস্ক তো আমরা নিতে পারছি না। ঘটনা হলো মা- মাথায় ছাদ ভেঙে পড়লে বাচ্চার ক্ষতি হয়ে যাবে, এই ভয়ে আমরা গার্জেনরা বাড়ির থেকে ভয় করছি, আর বা- বাচ্চা কাচ্চা আর পাঠাবো না স্কুলে।
তার কি আশায় দিল তারা?
কর্তৃপক্ষকে জানিয়েছি। ওনারা বলেছেন যে আগামী মঙ্গলবার আমাদের ইঞ্জিনিয়ার সাহেব দেখতে আসবেন।
এই এই স্কুলের নামটা কি একটু বলবেন? কোথায় এটা?
দুর্গাপুর এফপি স্কুল।
আপনার নাম?